বারোপুঞ্জিতে রাস্তা নির্মাণ নিয়ে উত্তর করিমগঞ্জের বিধায়কের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ। পাথরসুরিগ্রাম জিপির বেদরং পাট্টুর অন্তর্গত বারোপুঞ্জি গ্রামের রাস্তা নিয়ে বারবার বিধায়ক কমলাক্ষ প্রতারণা করেছেন বলে অভিযোগ এলাকাবাসীর।
রাস্তাটা ওই জায়গা নি পুরা স্লিপ হইয়া পড়িয়া একদম পুরা দোষ পড়িয়া পুরা রাস্তা ব্লক। রাস্তা হইলো ওদিকে, এখন পুরা রাস্তা ব্লক হইয়া এখন মানুষ জমিনে দিয়ে আর যার কোনো তো উপায় নাই, এমন অবস্থা হয়েছে। এখন মানুষ যদি অসুখ বিসুখ হয় তাহলে ঘর থেকে লইয়া হয়।
মেইন রাস্তার জায়গা, মেইন রাস্তার জায়গাটা কোন দিকে?
মেইন রাস্তা জায়গাটা হইলো ওদিকে, ওই যে ওই যে রাস্তার উপরে মানুষ আছে।
আচ্ছা, মানে এই দিকটা রাস্তা নাই।
না না, এটা এটা জমিন জমিন।
উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের বিরুদ্ধে রাস্তা নির্মাণ নিয়ে প্রতারণার অভিযোগ তুললেন বারোপুঞ্জি গ্রামের জনগণ। তারা বলেন, দু হাজার এগারো সালে প্রথমবার বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ নির্বাচিত হওয়ার পরে এলাকাবাসী অনেক দৌড়ঝাঁপ করে পূর্ত বিভাগ থেকে এই রাস্তার জন্য অর্থ বরাদ্দ করালেও বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ তার ভোট ব্যাংকের স্বার্থে এই রাস্তার বরাদ্দ অর্থ কেটে অন্যদিকে দিয়ে দেন। পরে গ্রামবাসী বিধায়ককে বারোপুঞ্জিতে পেয়ে একবার জিজ্ঞাসা করলে তিনি ভুল স্বীকার করে তিন মাসের মধ্যেই উক্ত দু কিলোমিটার রাস্তার কাজ সম্পন্ন করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। দু হাজার ষোলোর নির্বাচন পর্যন্ত সে প্রতিশ্রুতি পূরণ হয়নি। ফের ষোলোতে বিধানসভা এবং একুশের বিধানসভায় পৃথক পৃথক প্রতিশ্রুতি দিয়েছিলেন বিধায়ক কমলাক্ষ, কিন্তু আজ অব্দি রাস্তার কাজ হয়নি। এদিকে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের প্রাক্কালে এসে আগের চারবারের প্রতিশ্রুতি পূরণ না করতে পারার জন্য ক্ষমা চেয়ে গ্রামের জনগণকে বলেছিলেন, বিরোধী দলে থাকায় এতদিন কাজের অর্থ বরাদ্দ করতে পারেননি, তবে এখন সরকারের সঙ্গে গিয়েছি আপনাদের উন্নয়নের জন্য, এখন আর কাজ করার প্রতিশ্রুতি দেব না, বরং কাজ করিয়ে দেখাবো। এভাবেই বারবার ভিন্ন ভিন্ন রূপে প্রতিশ্রুতি দিয়ে তাদের সঙ্গে বিধায়ক কমলাক্ষ প্রতারণা করেছেন বলে অভিযোগ উত্থাপন করেন এলাকাবাসী।
আপনারা জানেন যে এই যে রাস্তা দেখেছেন, রাস্তার যে বেহাল অবস্থা, এই রাস্তা দিয়ে এখানে দুই তিনটি গ্রামের মানুষ যাতায়াত করেন এবং প্রতিনিয়ত এখানে একশো দেড়শো পরিবার মানুষ রয়েছেন, এই রাস্তার উপর যাতায়াত করতে হয় তাদের। তো আমাদের এই রাস্তাটা স্যাংশন হয়েছিল, অনেক আগে স্যাংশন হয়েছিল, কিন্তু তারপর বিধায়কের সক্রিয় ভূমিকায় সেই রাস্তাটা অন্যদিকে ঘুরিয়ে যায়। সেই সময় আমরা বিধায়ককে এখানে এনে আমরা প্রশ্ন করেছিলাম এবং উনি স্বীকারোক্তি করেছিলেন যে হ্যাঁ, আমার ভুল হয়েছে, আমি সেই দিকে রাস্তাটা দিয়েছি। এবং সেই সময় বিধায়কের প্রতিশ্রুতি ছিল যে আমি একুশে নির্বাচনের আগে যে আমি তিন মাসের মধ্যে আপনাদের রাস্তা করিয়ে দেব। তো আমরা ওনার কথা মতো দেখলাম নির্বাচনের এক সপ্তাহ দশ দিন আগে উনি এখানে আসলেন, বললেন যে রাস্তা আপনাদের হয়ে গেছে, রাস্তার কাজ হয়ে বলে এখানে জেসিবি পাঠাবেন, জেসিবি পাঠাবেন। জেসিবি এখানে আসলো, কিছু কিছু মাটি মাটি কাটাকাটি হলো। তখন এখানে ভূমি সংক্রান্ত কিছু সমস্যা ছিল, দেখা গেল ভূমির জন্য রাস্তার কাজ হবে না, এরকম একটা সমস্যা হয়ে গেল। সেই সময় আমার আব্বা পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে এই রাস্তার জন্য ভূমি কিনে দিয়েছিলেন বিধায়কের প্রতিশ্রুতির উপর, এবং গ্রামের মানুষ ছিলেন সেই সময় পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে রাস্তার জন্য ভূমি কিনে দিয়েছিলেন। তারপর এক সপ্তাহ একটু মাটি কাটাকাটি করে জেসিবি চলে গেল, নির্বাচনে চলে গেল, আর বিধায়ককে দেখতে পাইনি আমরা। কিন্তু বিধায়কের প্রতিশ্রুতি ছিল, মানে আপনারা একবার ভাবুন কি ধরনের মিথ্যাবাদী একটা আমাদের সাথে প্রতারণা করা হয়েছে, এখানে জেসিবি পাঠানো হয়েছে, মাটি কাটানো হয়েছে, তারপর কাজ নেই। এটা হ্যাঁ, এর আগে স্যাংশন হয়েছিল, সেই রাস্তাটা অন্যদিকে কাটিয়ে দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছিল।
এর এর আগে স্যাংশন হয়েছে।
তারপর উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমি করিয়ে দেবো। উনি এখন আবার বলেছেন উন্নয়নের স্বার্থে, জন জনতার উন্নয়নের লক্ষ্যে, জনতার স্বার্থে সরকারের পাশে গিয়েছেন। ভালো কথা, উনি যদি উন্নয়নের স্বার্থে এবং জনতার লক্ষ্যে, উন্নয়নের লক্ষ্যে এবং জনতার স্বার্থে যদি সরকারের পাশে যান, তাহলে উনার নির্বাচনী এলাকার অবস্থা এত বেহাল কেন? উনি গতদিন কাটিগড়ায় গিয়ে গলা ধাক্কা খেয়েছেন এবং সেখানে ধাক্কা খাওয়ার পর বলেছিলেন যে আমি উন্নয়নের রাজনীতি করতে আসছি, অন্য কিছুর জন্য না, আমি উন্নয়নের রাজনীতির জন্য কাটিগড়ায় আসছি। ভালো কথা, উন্নয়নের রাজনীতি করার জন্য উনি কাটিগড়ায় যাচ্ছেন এবং সেখানে বর্তমান বিধায়ক রয়েছেন যেখানে খলিলউদ্দিন মজুমদার, কিন্তু উনার বিধায়ক বিধানসভার যে অন্তর্গত বর্তমান উনি যে নির্বাচনী এলাকার বিধায়ক, সেই এলাকার অবস্থা বেহাল, সেই খবর উনি নিচ্ছেন না। আজকে আমরা আপনাদের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। মুখ্যমন্ত্রী উন্নয়নের স্লোগান দিয়ে বেড়াচ্ছেন, আমরা ওনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা দেখুন আজকে রাস্তার কি বেহাল অবস্থা। আজকে আমরা দেখি যে দিল্লি থেকে করিমগঞ্জ পর্যন্ত বা ডাক ডুল পিটিয়ে আজাদি কা অমৃত মহোৎসব পালন করা হয় এবং বলা হয় অমৃতকাল চলছে। এটা অমৃতকাল নাকি? এটা এমন অমৃতকাল চলছে যে অমৃতকালে মানুষ ঘর থেকে ঘর থেকে বেরোনোর রাস্তা নেই। এটা কি ধরনের অমৃতকাল? এ ধরনের অমৃতকাল তো আমরা কখনো চাইনি। এবং আমরা আজকে এই এলাকার পক্ষ থেকে আমরা জোরালো দাবি জানাচ্ছি যাতে অনতিবিলম্বে এই রাস্তাটার কাজ শুরু করা হয়। যদি না হয় তাহলে আমরা এ নিয়ে বৃহত্তর আন্দোলনের দিকে যাচ্ছি।
ষোলো সতেরো বছর আগের থেকে আমরা এটা স্যাংশন হইয়া বল। আমাদের উত্তর করিমগঞ্জের বর্তমান করে এম এল এ কমলাক্ষ দে পুরকায়স্থ, তাই এম এল এ হওয়ার আগে এই রাস্তাটা সার্ভে করা হয়েছে পিডব্লিউর আন্ডারে, সার্ভে করিয়া পুরা ইয়ে করা পরে স্যাংশন হয়েছে তান পিরিয়ডও। তান পিরিয়ডে যখন স্যাংশন হয়েছে আমরা এই যে বারপুঞ্জি বাজার টু বেদরুং পার্ট টু বাঁশবাড়ি বায়া আছিল এই আব্দুর রশিদের হাউস অফ আব্দুর রশিদ ও আব্দুল হান্নান দুইজনের। কিন্তু এই রাস্তাটা যখন স্যাংশন হয়েছে, স্যাংশন হওয়ার পরে আমরা বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ তাইন এখান থেকে অন্য জায়গাতে কনভার্ট করিয়া রাস্তাটা নিয়ে হাত ধরে bedroom bedroom part two, এখানে স্টার্টিং বেদরুম পার্ট টু এবং তেরোশো সত্তর নম্বর শিশু কল্যাণ এলপি স্কুল শেষ হয়েছে গিয়া বাঁশবাড়ি হাউস অফ ময়না মিয়ার বাড়ির সামনে।
মানে এই রাস্তাটা হলো কি bedroom part two আর এন্ড আর শেষ হয়েছে কি?
তাই নি কেন এখানে কন্ট্রাক্টর তাকে লইয়া সম্পূর্ণ মানুষ আসলা। তখন তাই আমরা কইছেন যে আমার এটা ভুল হয়ে গেছে, আর এটা আপনারা আল্লাহ আসতে আমার মাফ দেন, আর আমি এক মাসের ভিতরে মানে ওইখানে টেকার কোনো পরিমাণ নাই, আমরা আমি আপনার রাস্তা কাজ করাইয়া ডালাই করিয়া দিলাম। এখানে দুই কিলোমিটার জায়গা রয়েছে, দুই কিলোমিটার জায়গা আমি পুরা ডালাই করিয়া কাম করিয়া দিলাম, আর আপনারা আমারে এই রাস্তাটা ছাড়বেন। এখন কাজ ধরে হয়ে গেছে জায়গা, ওটা হয়ে যাক, আর এটা আমি এক মাসের মধ্যে করে লিয়ে হইয়া তাই তো গেছেন। যাওয়ার পরে এক পিরিয়ড গেছে, এর পরের পিরিয়ড গেছে, এখন আর এক পিরিয়ড টান যার। গত ওই যে লোকসভা ভোটের কদিন আগে তাই আইসেন আমরা এখানে শুক্রবার দিন আইয়া মসজিদও কইছেন যে আমি তো গেছি দেশের উন্নয়ন কাজর লাগিয়া সরকারের কিনারও, সরকার আগে কইছে খরিয়া খরমু আর এখন কইমু খরিয়া দিমু, এখন কইমু খরিলেইমু, ও কথাটা তাই কইছেন। এখানে ওই যে কালভারটা ভাঙ্গা দেখছেন আমরা, এখানে ওই একজন মানুষ সরিয়া ও দেখুন হাত ভাঙছে। তাই কইছেন আমি ঠিক আছে, এখানে উপস্থিত সময় লাগে আমি একদম কালভারটা দুইটা পাইপ দিয়া এগুলো খরিয়া দিলেই, আর উপস্থিত আপনারা সোলার লাগিয়া গাড়ি লাগাইয়া মাটির খাসটা করিয়া দিলাম, যে জায়গাত বেশি নরম ওটা সেন্টিমেন্টি ফেলাইয়া একটু দিলাম, আর আমি সেংশন আনিয়া ওটা খাসটা করিয়া দিলাম। এখন তাই ইলেকশনের আগে ফাইভ টাইম দিবার কথা আছিল, তাও দিছেন না, গাড়িও দিছেন না, কিচ্ছু নাই, কোনো কাজ নাই। এখন তাই এখন এম এল এ তান কথা কোনো কন্ট্রাক্টারে শুনে না। আমরা সামনে ফোন হলেও ওটা গান গাড়ি পাঠাই দিও, অন্য দুইটা ফাইভ দিলেইও, এরপরে দেখা যায় তান গেছে পঞ্চাশ দিন যাওয়া লাগে। এখন আমরা মধ্যে দাবি হইল কি আমরা এই রাস্তাটা এখন টান দিয়ে দিয়া তো আমরা বুঝিয়ে না যে হইব কিনা। এখন সরকারের যদি কোনো স্কিমও থাকে তাইলে আমরা রাস্তাটা হইতো, আমরা মুখ্যমন্ত্রীর কাছে আমরা এটা ইয়ে করি আর বা আমরা ডিসি আছেন, আমরা পিডব্লিউডি ইঞ্জিনিয়ার আছেন, আমরা পিডব্লিউডি ইঞ্জিনিয়ারের কাছে কয়েকবার গেছি, যাওয়ার পরে আমরা বারবার তাই এই বার করিয়া দেখাই যে স্যাংশন তো আপনারা রাস্তা, এখন রাস্তা খাজ অন্যদিকে যায় কেন, আমরা কিতা কইতাম, আমরা তো করা কিছু নাই, এটা আপনারা এম এল এ আর আপনারা বুঝুন।
আমরা এই রাস্তাটা যখন স্যাংশন হয়েছিল, নামকরণ করা হয়েছিল revenue village Bedrang part two, Bedrang দ্বিতীয় খণ্ড পার্ট টু, এই জায়গাত দাঁড়িয়ে আছে। এই জায়গাটা কি আরম্ভ করিয়া বায়া আব্দুল হান্নানোর বাড়ি বা টু বাঁশবাড়ি ময়না মিয়ার বাড়ি পর্যন্ত স্যাংশন করাইতে আমরা বহুত দৌড়াদৌড়ি করছি, করিয়া এই জায়গাটা স্যাংশন করাইছি। তখন যখন স্যাংশন হয়ে গেছে, কিছু মানুষ পিছে ফরিয়া থান বাড়ির দৌড়াদৌড়ি করিয়া অন্যদিকে রাস্তাটা ঘুরাইয়া যখন নিত্রা, আমরা বুধ ভাইছি, বুধ ভাইয়া আমরা গিয়া প্রতিবাদ করছি, কাম ধরাইতে দিতাম না, আমরা কেসও যাইতাম আছিল, আমরা রেডি হয়ে গেছি কি। তখন কমলাক্ষ দে পুরকায়স্থ মহাশয় আইলা কন্ট্রাক্টর স লইয়া জিয়াবুর রহমান দোকানের সামনে বাঁশবাড়ি বারোপুঞ্জি আমরা অন্তত পাঁচ শতাধিক মানুষ জড়ো হইয়া আমরা প্রতিবাদ, রাস্তা আমরা যে জায়গা বা স্যাংশন জায়গায় না হইলে আমরা কেস করবো। তখন কমলাক্ষ মহাশয় কইলা আপনারা রাস্তা হইলে তো হইব, বলে রাস্তা হইলে তো আমরা কোনো দরকার নাই, বলে রাস্তা হেও গেছে হইব, হেও গেছে হইব হইয়া আমরা এখন বিধায়ক হয়ে বিশ্বাস করলাম। লগে কন্ট্রাক্টর, ও যে কন্ট্রাক্টরে কাম করাইছেন তাইনও লগে আসলা মানিক মিয়া, তাইনও কইছেন আমরা রাস্তা এগো আপনারা হইব। ও আমরা ও টান টানোর মাথার উপরে ভরসা করিয়া নিচুপ রইলাম, আমরা রে ধোকা দিয়া আমরা রে ধোকা দিয়া রাস্তাটা হদিকে নিলাগি। রাস্তা যখন খাম হয়ে গেল তখন আমরা প্রতারক প্রতারণার শিকার, আর আমরা রাস্তাটা আর আজ পর্যন্তও নাই।